একটা মেয়েকে তার সমগ্র জীবন জুড়ে কত কিছুই না সহ্য করতে হয়, তাই না বন্ধুরা? একটা মেয়ে যখন জন্মগ্রহণ করে তখন সে বাবা মায়ের মেয়ে হিসাবে, এরপরে একজনের স্ত্রী হিসাবে, এরপরে বাচ্চাদের মা হিসাবে তার নতুন জন্ম হয়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Welcome back to my channel Marjia's World. আশা করি আপনারা সবাই সুস্থ আর ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে আবার welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে সকাল 6টা, আর এখন থেকে আজকের ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে বাচ্চাদের জন্য টিফিনটা রেডি করে নিচ্ছি, সঙ্গে আমাদেরও জলখাবার হয়ে যাবে। আজকে ভাবলাম ওদেরকে একটু পাস্তাটা বানিয়ে দেই, সঙ্গে আমাদেরও জলখাবারটা পাস্তা দিয়ে হয়ে যাবে। তো এই ভেবে পাস্তাটা এখন তৈরি করে নিচ্ছি। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে মেয়েদের জীবন নিয়ে কিছু কথা বললাম, কিন্তু একটা কথা বলা যায় যে আগেরকার দিনের তুলনায় এখন মেয়েরা অনেকটা সুযোগ সুবিধা পাচ্ছে। মেয়েদেরকে আমাদের সমাজ অনেকটা ভালো চোখে দেখছে, যেটা আগেরকার দিনে খুবই কম হতো। কিন্তু তবুও এগুলার মধ্যেও মেয়েরা কিছুটা হলেও অবহেলিত হয়ে আছে এখনও। টিফিনটা রেডি করে এখন বড় ছেলেটিকে ব্যাগের মধ্যে টিফিন দিয়ে দিচ্ছি, আর ছোটো ছেলেটাকেও দিয়ে দেব টিফিনটা। বিশেষ করে যে মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে গিয়েছে, তারা ভালো শ্বশুরবাড়ি হলে তো ঠিক আছে, কিন্তু অনেক মেয়েরা আছে যারা স্বামীকে বিয়ে করে খুবই স্বপ্ন দেখে আশা বুকে বেঁধে শ্বশুরবাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে নিজেকে মানসিক দিক দিয়ে আর শারীরিক দিক দিয়ে খুবই নির্যাতন সহ্য করতে হয়। বড় ছেলেটা আগেই স্কুলে চলে গিয়েছে, এখন ছোটো ছেলেটিকে রেডি করে দিলাম। ও আমাকে টাটা করে স্কুলে রওনা দিল। আমি এখন রান্নাঘরে এসে একটু চা করে খেয়ে নিলাম, কারণ চাটা না খেলে শরীরটা ফ্রেশ হয় না আর কাজকর্মে একদমই মন লাগে না। একটা মেয়ে তার নিজের বাড়ি, মা বাবা, প্রিয় কুলবালিশটা ছেড়ে আসে শুধু আপনার সংসারটা ভেঙে দেবে বলে। সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটার সবটা খারাপ, এইরকম কত কিছুই না একটা মেয়েকে শুনতে হয় শ্বশুরবাড়িতে। আসলে সেই মেয়েটার সাথে কেমনভাবে নিজেকে পেশ করেছেন সেটা কি কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলে যেতে পারে। সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ। আসলে কোনো মেয়ের অন্য বাড়িতে শুধু কাজ করবে, বাচ্চা মানুষ করবে বলে যায় না, নিজের পরিবারটা ছেড়ে আসে শ্বশুরবাড়িতে, কেননা সে ভাবে যে এখানেই সে নিজের একটা পরিবার পাবে।
গল্প করতে করতে ঘরের কাজকর্মগুলো একরকম শেষ করে নিচ্ছি। আর এই আসবাবপত্রগুলোতে এত বেশি ধুলাবালি পড়ে, কি আর বলবো আপনাদের। প্রতিদিন আমাকে এগুলা ঝেড়ে মুছে পরিষ্কার করতে হয়, তো কিছু করার নেই, আমি এইগুলি প্রতিদিনই ঝেড়ে মুছে পরিষ্কার করে নেই। ভিডিওটির এই পর্যায়ে এসে আমি আপনাদের একটি কথা মনে করিয়ে দিচ্ছি, যারা আমার ভিডিওটিতে এই পর্যায় পর্যন্ত আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখছেন আর একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে একটি কথাই বলবো, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অন্যদের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। একজন ভালো মেয়ের অন্যের প্রতি আচরণগুলো তখনই পাল্টে যায় যখন সে আঘাত খুব বেশি পায়, আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে যে মেয়েটি ভালো স্বভাবের না, মা বাবা ভালো শিক্ষা দেয়নি ছোটো থেকে, মেয়েটা বড়দের সম্মান করতে শেখেনি কোনো দিন। আর এইরকমই মেয়েদের জীবন, আর এরকমই চলতে থাকবে। আমার এইসব কথার মানে এই নয় যে সব শ্বশুরবাড়িও খারাপ, কিছু কিছু শ্বশুরবাড়ির লোকজনেরা আছেন খুব ভালো স্বভাবের, আর ওরা মেয়েদেরকে সম্মান দিতে জানেন। ওদের জন্য এইসব কথা বলছি না আমি, যারা মেয়েদের সম্মান দিতে জানে না ওদের জন্য এইসব কথা বলছি। মেয়েদেরকে অবহেলার চোখে না দেখে ওদেরকে সম্মান করতে শিখুন, এর বদলে আপনারা ভরপুর সম্মান পাবেন। এখন ঘরের বাকি কাজকর্মগুলো শেষ করে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো এখন দুপুরের রান্না করে নেব। আমার আগের ভিডিওটিতে অনেক দিদিভাইরা আর আপুরা দাদাভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। ওদের কমেন্টের কিছু কিছু অংশ আমি এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। রাজু ব্লগ থেকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, দিদিভাই তোমার ভিডিও আজ প্রথম দেখছি, বিছানা গুছানো, রান্না করা, আপুদের কমেন্ট করা খুব ভালো লাগলো, তোমার জন্য ভালোবাসা। তো দিদিভাই এই সুন্দর কমেন্টটি করার জন্য অনেক অনেক ধন্যবাদ। মৌসুমি বেরা চ্যানেল থেকে আরেকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, আপনার বিছানা থেকে চা খাওয়ার জন্য পাঁপড় ভাজা রান্না করলেন, খুব ভালো লাগলো, কাপ প্লেট ধুয়ে নিলেন। তো thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবেন। আরেকজন দিদিভাই কমেন্ট করেছেন, সাবুদানার পিঠা, বিছানার চাদর গুছিয়ে নিলে, বিচি টমেটো দিয়ে ছোটো মাছ রান্না, কচু দিয়ে চিংড়ি মাছ রান্না, প্লেট গ্লাস পরিষ্কার করা, সব মিলিয়ে ভিডিওটি খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদিভাই, এইভাবে আমার পাশে থাকুন, আমিও অবশ্যই আপনাদের পাশে আছি। মুন মম কেয়ার থেকে মুন দিদিভাই কমেন্ট করেছেন, সাদা কালার আমারও খুব পছন্দ, বেডশিটটা সত্যিই অনেক সুন্দর, রান্নাগুলো দারুণ হয়েছে, বাসন মাজা সব মিলিয়ে ভিডিওটি খুব ভালো লাগলো, অনেক দোয়া আর ভালোবাসা রইল আপনার জন্য, অনেক দোয়া আর ভালোবাসা আমার পক্ষ থেকে।
নয়না খান বলে একজন দিদিভাই আমাকে বলেছেন, আপু ভিডিওর শুরুতে যে পাঁপড়গুলো ভেজে নিলে যদি পারো পরের দিনের একটা ভিডিওতে তুমি শেয়ার করো, অনেক ভালো লাগলো দেখতে, কিভাবে বানাবো একটু বলো। তো দিদিভাই, এই পাঁপড়গুলো আমি বানাইনি, বাজার থেকে কিনে এনেছি, এনে ওইগুলা তেলে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে চার সঙ্গে খেয়ে নিয়েছি। তো দিদিভাই, আমাদের এখানে বাজারে এগুলো পাওয়া যায়। দুপুরের রান্নাটাও আমার একরকম শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটিকে এখন নতুন ভিজিট করছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান, আমাকে ভালোবাসা দিন, আমাকে সাপোর্ট করুন। আর যারা পুরনো বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।